হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম মরুভূমিতে। এটা হচ্ছে কুয়েতের একটি বিল, মরুভূমি দেখতে পাচ্ছেন। এখানে যে উট, এগুলো সব হচ্ছে উট। আর যদি এদিকে একটু দেখান হারুন ভাই, এদিকে যদি একটু দেখান তাহলে দেখেন এখানে পুরো এইগুলো বিলের ভিতরে খায়মা তথা তাম্বুরা, আমরা বলি যে তাম্বুরা, তাম্বুরা গুলো টানিয়ে এখানে শীতের সময় কুয়েতিরা, আরবিরা এখানে তারা তাদের এই শীতের সময়টা, এই এই গ্রীষ্ম সময়টাকে তারা উদযাপন করে। তো এখানে রাত্রবেলা আসে, এখন আসবে না, রাত্রবেলা পার্টি হয়, বিভিন্ন নাচ গান তারা সংস্কৃতিগুলো পালন করে থাকে এই বিলের ভিতরে। এই খেমা তথা খেমার ভিতরে তাম্বুরা এখানে এসে পালন করে। এবং এখানে রাত্রেবেলা জাঁকজমকপূর্ণ লাইট জ্বলে, গান বাজনা হয়। আপনাদেরকে যদি একটু দেখাই, আমরা এদিকে আসেন, আমরা দেখে এদিকে তো দেখতে পাচ্ছেন এদিকে প্রচন্ড হাওয়া বয়ে যাচ্ছে এবং রোদ্রু, কিন্তু উটগুলো এখানে রয়েছে। আরব আরবের বিভিন্ন প্রজাতির বিভিন্ন জাতের যে উটগুলো এখানে দেখতে পাচ্ছেন, উটগুলো। তো তো দেখতে পাচ্ছেন এইখানে আরব জাতের বিভিন্ন প্রকার ঘোড় সরি উট রয়েছে। এই যে এখানে ঘোড়াটা নেই আসলে, কারণ ঘোড়া তো রোদ্রুতে থাকতে পারে না। উট হচ্ছে সব জায়গায় মানানসই প্রাণী, এটা ঝড়, বন্যা, বাতাস এবং রোদ্রুতেও উট থাকতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে উট, কয়েকটা উট কয়েক জাতের, অনেক বড় ধরনের উটগুলো জাত তো এখানে রয়েছে। আমাদের বাংলাদেশে যেহেতু এই উটগুলো নেই, তো আজকে আপনাদেরকে মরুভূমিটা একটু ঘুরিয়ে দেখাবো যে মরুভূমিটা আসলে দেখতে কিরকম। অনেকে শুনছেন যে অনেকে মরুভূমিতে ডিউটি করে, মরুভূমিতে কাজ করে, ছাগল চড়ায়, উট চড়ায়, ঘোড়া চড়ায়। তো তারা ঠিক এইভাবে কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন উটগুলো যদি আপনাদের কাছ থেকে দেখাই আমি, এই দেখেন। তো এরকমই আসলে ভাই, এরকম রোদুতে যারা কাজ করে তাদের কষ্ট বলে বোঝানো না। আমরা আসলাম ঘুরতে আজকে দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন মরুভূমি, এটার ভিতরে হয়তো লোকজন থাকে, বুঝছেন? এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে লোকজন থাকে, উট পালে এখানে। আর যদি ওদিকে তাকে আমরা সামনে কিন্তু কিচ্ছু নেই, একদম পুরোটাই বিল। উট কি ওইখানে মারা গেছে নাকি শুয়ে রয়েছে? কি জানে আবার মারা গেছে কি। ওই যে সাদার সামনে একটা পড়ে রয়েছে, দেখছেন?
হ্যাঁ, ওইটা ঘুমাইতেছে।
সামনে একটা পড়ে রয়েছে, ঘুমায়।
বললে মধ্যে মেকআপ আর জায়গাতে মুখ লড়াই দেন,
ওই যেতে যেতে না মরে নেই।
ওইটা মুখ লড়াই দেন
ও এটা তো মোটামুটি এখানে রাস্তাঘাট আছে, কিন্তু অন্য জায়গায় আছে কিছু নাই না। সৌদির সৌদির মরুভূমি আরো বড় বেশি এটার থেকে।
হয় না তো পুরো
হ্যাঁ হ্যাঁ, এটা সৌদিটা তো মনে করেন রাস্তায় দেখা যায় না, রাস্তা তো পাওয়াই যায় না। ওই যে ফাল ইয়ে
ওই জানেন না মরে গেছে।
হম দেখলাম, আমি তো বলছি কি মরে গেলাম। ওই যে রাস্তা, ওদিকে রাস্তা না, ওই যে রাস্তা ওদিকে।